আমার কোনো ভাই ব্রাদার আত্মীয় স্বজন চাঁদাবাজি করতে যায় না। আমার নাম যারা বলবে সে যেই হোক, তাকে আপনারা ছেড়ে কথা বলবেন না, তাকে ধরবেন, উত্তম মধ্যম দেবেন, তারপর পুলিশে দেবেন। এই চাঁদাবাজি করে অন্য দলের লোক, নাম হয় বিএনপির। খুব ভালো লাগতেছে কথাটা আপনার, তাই না? জানেন যখন ধরেন না কেন এদেরকে, এদেরকে ধরেন। এই সমস্ত এলাকায় কিছু লোক চাঁদাবাজি করছেন, পরিচয় দিচ্ছেন আমরা মির্জা আব্বাসের লোক। চাঁদাবাজির একটা সমাহার চলতেছে পুরো এলাকাতে। এখন খোঁজখবর নিয়ে দেখলাম এই চাঁদাবাজি করে অন্য দলের লোক, নাম হয় বিএনপির। খুব ভালো লাগতেছে কথাটা আপনার, তাই না? জানেন যখন ধরেন না কেন এদেরকে, এদেরকে ধরেন। কোন অফিসে, কোন আদালতে, কোন দোকানে, কোন ফুটপাতে কোন চাঁদাবাজকে প্রশ্রয় দেওয়া যাবে না। আমি আজকে সদস্য সংগ্রহ অভিযানের কথা এই কারণে বললাম যে বহু লোক আসতেছে এখন দলের মধ্যে হালুয়া রুটির ভাগ নেওয়ার জন্যে, বহু লোক আসতেছে দলের মধ্যে এখন সুবিধা নেওয়ার জন্যে, বহু লোক প্রশ্রয় পাচ্ছে। মনে রাখবেন, বিএনপির অনেক সমর্থক সারা বাংলাদেশে, বিএনপির ভোটারও অনেক বেশি সারা বাংলাদেশে, অনেক মানুষই অনেক দলের চাইতে। এই সুনামকে ক্ষুণ্ণ করার জন্য এক শ্রেণীর লোক, বিশেষ করে সোশ্যাল মিডিয়া সহ পত্র পত্রিকা বিভিন্ন সহ দেখবেন বিএনপি সম্পর্কে পত্র পত্রিকায় কোনো ভালো কথা লেখা হয় না। এক দল দেশে এবং বিদেশে চক্রান্ত করে বিএনপিকে জনগণের সামনে পচিয়ে ফেলার চেষ্টা করছে। সুতরাং আমাদেরকে প্রতিহত করতে হবে, চাঁদাবাজদের প্রতিরোধ করতে হবে। যদি এটা বিএনপিরও হয় তাকেও ছাড় দেওয়া যাবে না। আমি আজকে পরিষ্কারভাবে এই প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার সামনে পরিষ্কার বলতে চাই যে এই আমার নির্বাচনী এলাকার মধ্যে অফিস কয়েকটা আছে, PWD, facility department, Bangladesh railway, Motijheel commercial area, এই সমস্ত এলাকায় কিছু লোক চাঁদাবাজি করছেন, পরিচয় দিচ্ছেন আমরা মির্জা আব্বাসের লোক। আমার একটি ভাই রাজনৈতিক কারণে আমেরিকাতে সে তার মৃত্যু হয়েছে, আল্লাহ তাকে মৃত্যু নসিব করুন। আরেকটি ভাই 17 বছর পর এই পলাতক থাকা অবস্থায় Bangladesh এ ফেরত এসেছে। তাকে ঘরে রীতিমতো তালা দিয়ে আটকে আটকে রাখি আমি, যাতে সে বাইরে যেতে না পারে। বড় ভাই, বয়স 60-65, আমার অনেক বয়স, তাকে বেরোতে দিই না আমি। আমার কোনো ভাই বেড়াদার আত্মীয় স্বজন চাঁদাবাজি করতে যায় না। আমার নাম যারা বলবে সে যেই হোক, তাকে আপনারা ছেড়ে কথা বলবেন না, তাকে ধরবেন, উত্তম মধ্যম দেবেন, তারপর পুলিশে দেবেন। মির্জা আব্বাসের কোনো সহকর্মী, মির্জা আব্বাসের কোনো বন্ধু, মির্জা আব্বাসের কোনো রাজনৈতিক সহকর্মী চাঁদাবাজ হতে পারে না।